আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি বেশ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে পটল সম্পর্কে কিছু কথা বলবো। পটল কিভাবে জন্মে, কিভাবে পরিচর্যা নিতে হয়, পটলের বৈশিষ্ট্য কেমন, এটা কিভাবে খাওয়া যায় বা কোথায় কোথায় বেশি জন্মে। তো আপনারা সবাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। তো চলুন আমরা পটল খেতে ঝাঁপিয়ে পড়ি।
পটল একটি গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন সবজি। সাধারণত ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে পটল রোপণ করা হয়। মে থেকে আগস্ট মাস পর্যন্ত পটলের ফলন পাওয়া যায়। পটল বাংলাদেশের কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নাটোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী প্রভৃতি অঞ্চলে বেশি চাষ করা হয়। ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড প্রভৃতি এসব অঞ্চলে বেশি চাষ করা হয়।
হুম।
পটলের তিনটি জাত রয়েছে: দেশি লম্বা পটল, গোল পটল, উন্নত লম্বা পটল। গোল পটলের ফলন বেশি। পটল সাধারণত মাচা বা বান পদ্ধতিতে চাষ করলে অধিক ফলন পাওয়া সম্ভব হয়। পটল ভাজি করে অন্যান্য সবজির সাথে রান্না করে খাওয়া হয়। সঠিকভাবে সার ও বিষ দিয়ে আধুনিকভাবে চাষাবাদ করলে পটল চাষ থেকে ভালো ফলন পাওয়া সম্ভব। অনেকেই বাণিজ্যিকভাবে পটল চাষ করে লাভবান হচ্ছেন আর দেশের বেকারত্ব দূর হচ্ছে। তাই আমি দেশের শিক্ষিত বেকার যুবকদের পটল চাষ করার জন্য বা যে কোনো চাষ করার জন্য আহ্বান করছি, আপনারা চাষবাস করুন, দেশের বেকারত্ব দূর হবে।
বন্ধুরা, আজকে আর নয়, আমার ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর একটি করে লাইক দিবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আবার যায়। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.